পারবো ইনশাআল্লাহ। আপনারা কি বলেন, সোজা আঙ্গুলে সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না, এই পর্যন্ত যা কাজ হয়েছে, হাজার বছর হয়েছে, এখন থেকে বাদ যতদিন আল্লাহ হায়াত রেখেছেন, একদিন রাখেন আর একশো বছর রাখেন, লিখে রাখেন, আর একটা জামাত কাজা হতে দেব না। পারবো ইনশাআল্লাহ? আপনারা সবাই পাক্কা নামাজি, আপনাদের জমাত সঙ্গে নামাজ পড়াটা পাক্কা? নামাজ সহি শুদ্ধ হয় আপনার? জবাব দিচ্ছেন না, তার মানে কি ভেজাল? ভেজাল হইলে হবে না। এখন থেকে মত পর্যন্ত ভেজাল মুক্ত জিন্দেগি সমাধান করতে হবে। হবে? এখন থেকে বাকি জিন্দেগি আল্লাহ আমাকে হায়াত রেখেছেন, মত পর্যন্ত একটা গোনাও কাজা হবে না। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সবার নামাজ সহি শুদ্ধ হয় যে না কইলে কেমন হইব? তাহলে এই আমার লাঠি কই? লাঠি লবো লবো না, হুজুরে না করতেছে। খালি মারলেই মায়ের হয় না, কইলেও হয়। আমার সাথে যদি আপনি আসলে যুবক হয়ে থাকেন, আপনার জামাত ছুটে যায়, যদি এমন স্বামী আপনি হয়ে থাকেন, এখন খালেস তওবা করে ফেলেন, মুবারক জালসা খালেস তওবা করে ফেলেন। এখন থেকে বাকি জিন্দেগি আল্লাহ আমাকে যদি আমার হায়াত রেখেছেন, একটা জামাতও ছুটতে দেব না। ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই খাঁটি কথা বললেন তো? যদি একটা টাইম অ্যাক্সিডেন্টলি পা পিছলিয়ে যায়, পদস্খলন হয়ে যায়, তাহলে ওই টাইমের খানাও দেখা যাবে খানা গেছে। আপনারা কি বলেন? সোজা আঙ্গুলে, সোজা আঙ্গুলে কি ওঠে না? শক্ত হাতে ধরেন। এখন থেকে বাকি জিন্দেগি আল্লাহ যদি হায়াত রেখেছেন, মত পর্যন্ত একটা জামাতও কাজা হতে দেব না। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে তৌফিক নেন। আল্লাহর কাছে তৌফিক ভিক্ষা চাইলেন, আল্লাহ আমার দাতা, বেহতরিন দাতা, যে চায় তাকে আল্লাহ পাক পাক্কা নিয়ত করলেন তো ইনশাআল্লাহ? সবারই নামাজ সহি শুদ্ধ হয় যে না কইলে কেমনে হবে? আপনারা বড় সম্মেলন করলেন, মাশাআল্লাহ, লোকজন আটে না, সভাপতি সুন্দর করলেন। এখন যদি নামাজ সহি শুদ্ধ না হয় তাহলে তো হইল না। সবাই কোরআন শরীফ সহি শুদ্ধ পড়তে পারেন না, না কইলে কেমনে হবে? কোরআন কেরাত শুদ্ধ না হইলে নামাজ হবে? হবে না। বিপদ তো আপনারাই দিচ্ছেন। কোরআন কেরাত লম্বা পাকায়া দোয়া কালাম সবগুলাই সহি শুদ্ধ হইতে হয়। সবাই পাক্কায়াত করেছেন ইনশাআল্লাহ। তাড়াতাড়ি কোরআন শরীফ পড়বেন। আগামী কালকে থেকে কায়দা কিনে হুজুরের কাছে পড়া শুরু করে দিবেন। কারি সাহেব হুজুরের কাছে, ইমাম সাহেব বলছেন, মুয়াজ্জিন সাহেব যার কোরআন কোরআন সহি শুদ্ধ আছে এমন হুজুরের কাছে আপনি কালকে থেকে দুই চার ঘন্টা ছয় ঘন্টা মেহনত করিয়া সকালে দুপুরে বিকালে দিনে রাতে মেহনত করিয়া আল্লাহর কালাম আপনার সিনায় আছে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। খাঁটি নিয়ত করছেন তো? আল্লাহর কাছে কি খাঁটি জিনিস চায় বলে পায়। চাইতে দেরি, পাইতে দেরি নাই। কেমন? চাইলে খোদা কেমনে চলে? আল্লাহ পাক অবশ্যই দান করবে। পাকা পোক্তা নিয়ত করেন এখন থেকে যতদিন আল্লাহ হায়াত রাখছেন, একদিন রাখেন আর কি এক বছর বা একশো বছর রাখেন, যতদিন রাখেন আমার একটা জামাত কাজা হবে না। ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই পাক্কা নিয়ত করেছেন। আর কোরআন শরীফ কালকে থেকে শুরু করেন। কোরআন শরীফ কায়দা বিসমিল্লাহির রহমানির রহিম মানে বা তা সা জিম হা খা, এখান থেকে শুরু করবেন। জিকির থেকে বুনিয়াদ থেকে ফাউন্ডেশনটা নিয়ত রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার কোরআন শরীফ পড়া সহি শুদ্ধ হয়ে যাবে। সবাই নিয়ত করেছেন? কালকে থেকে কায়দা শুরু করবেন তো ইনশাআল্লাহ? নিয়ত করেন। আল্লাহর কাছে নিয়ত আপনার কাছে আপনার একটা বয়স হয়ে গেছে, এতদিন যাবত এবাদত করতে করতে একটা এবাদত আমার হয় না, আল্লাহ খাঁটি তওবা করতে থাকবো তো ইনশাআল্লাহ। আমাদের তবলিগের মুরব্বীরা কিন্তু এই তসবিহ দেন, এর মধ্যে এইটাও একটা দেন যে খালেস দিলে তওবা। সবাই জলসা থাকবো ইনশাআল্লাহ। আপনাদের জলসায় অনেক ওলামায়ে কেরাম আসছেন, আরো রাস্তায় আছেন। আপনারা সবাই বয়ান শুনে যাবেন তো ইনশাআল্লাহ। এখানে মিথ্যাবাদী কে কে? মিথ্যা কথা বলেন কে কে? হাত উঠায়। আমি হাত উঠাইতে কইছি, ইজ্জতের কাম করছেন না। সকল কবিরা গুনাহ, সগীরা গুনাহ জীবন ছেড়ে একটা গুনাহ করব না। গুনাহমুক্ত জীবন চালানোর তৌফিক দান করুন। যদি আল্লাহর কোনো বান্দা নেক বান্দা হইতে চায়, আল্লাহর খাঁটি বান্দা হইতে চায়, মুখলিস বান্দা হইতে চায়, আল্লাহর কাছে ফিরিয়ে ফিরে চলতে থাকে, দেখতে থাকে, সকালে যায়, বিকালে যায়, দিনে যায়, রাতে যায়, আবার কালকে থেকে কায়দা শুরু করবেন তো সবাই ইনশাআল্লাহ। মনে থাকবে? মেহেরবানি করে আল্লাহর শাসন আছে, কালকে থেকে শুরু করে দিবেন। আপনার কাছে যে হুজুর আছেন, ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, কারি সাহেব হুজুর, যার পড়া সহি শুদ্ধ, ওনার কাছে ইনশাআল্লাহ আপনি দুই চার ছয় ঘন্টা দৈনিক মেহনত করবেন আল্লাহর কালামকে নিজের সিনায় নেওয়ার জন্য। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সহ ওরা উম্মতি মুসলিমাকে আল্লাহর কোরআন শিক্ষার জন্য জানতর কোশিশ করবার তৌফিক দান করুন। আল্লাহ কবুল করুন, আল্লাহ আসান করে দেন, আল্লাহ সহজ করে দেন। আপনাদের বাড়ি ঘরে পর্দা পশিদা তো আছে, শরঈ পর্দা আছে তো না? মেয়ে ছেলেকে আজাদ ছাড়িয়ে দিছেন? হ্যাঁ, শরঈ পর্দা করা ফরজ। যেভাবে নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, এইভাবে শরঈ পর্দা করা ফরজ। যদি আপনার মেয়েরা বেপর্দায় চলে, বেপর্দায় তারা রাস্তাঘাটে চলে, এটা হইল না, তাহলে আপনি মুত্তাকি হইতে পারলেন না, আপনি আল্লাহর খাঁটি বান্দা হইতে পারলেন না। শরঈ পর্দা করা ফরজ, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এখন থেকে আমরা আমাদের মেয়ে ছেলেকে আর বেপর্দা চালাবো না, সবাইকে শরঈ পর্দা মোতাবেক চালিয়ে ইনশাআল্লাহ আমরা শরঈ পর্দার উপরে এসে আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আপনাদের বক্তা অনেক মাশাআল্লাহ, যদি আমাকে ছেড়ে দেন আমি সংক্ষিপ্ত মুক্তাসর দোয়া করে যেতে চাই। দাও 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 জি দাও ইনশাআল্লাহ।
কি বলতেছিলাম? পর্দা পারবো তো ইনশাল্লাহ? বেপর্দা, বেপর্দা যার মেয়েরা চলে একই দায়ুস, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। করেন না নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদেরকে দায়ুস হইতে মুক্তি দান করুন। যাদের মেয়ে ছেলে বেপর্দায় আছে, এখন এই মুবারক মাহফিল থেকে খালেস তওবা করে ফেলেন যে আর মেয়ে ছেলেকে বেপর্দায় চালাবো না, বেপর্দা রাখবো না। আল্লাহ পাক আমাদের সহ আকরাবা আত্মীয় স্বজন সহ ওরা উম্মতে মুসলিমাকে শরঈ পর্দা করবার তৌফিক দান করুন। গীবত, শিকায়ত, চুগলি, অহংকার সব থেকে বেশি থাকবো, কোনো গুনাই করবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সহ উম্মতে মুসলিমাকে শরঈ পর্দা করে আল্লাহ নেক বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সহ পুরা উম্মতে মুসলিমাকে মুত্তাকি মুত্তাকি বানান, পরহেজগার বানান, আল্লাহ ওয়ালা বানিয়ে দেন। তে যদি আপনারা অনুমতি দেন আমি একটু দোয়া করিয়া উঠব। অসুখীয়া মানুষ, আপনাদেরকে নিয়ে একটু দোয়া করিয়া উঠি। কেউ উঠবেন না তো ইনশাআল্লাহ? অনেক বক্তা আলহামদুলিল্লাহ আসছেন, আসতেছেন, ওনাদের বায়ান শুনে, আখেরি বায়ান শুনে আখেরি মোনাজাত করে তারপরে যাবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? আপনারা তো জানেন ফিলিস্তিনে কি অবস্থা চলছে, তাদের নামতে কয়েক মর্তবা খতমে ইউনুস পড়েন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين। استغفار দরুদ শরীফ পড়েন, একটু দোয়া করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم। ছাত্র আইছে?
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার এই প্রতিষ্ঠান থেকে চারজন ছাত্র, হাফেজ মোহাম্মদ আবুল কালাম, হাফেজ মোহাম্মদ আবুল কালাম, পিতা মোহাম্মদ আনাস আলী, সাংচর বৌলা, পরানগঞ্জ। লজিং মাস্টার মোহাম্মদ সুমন মিয়া, কলাদিয়া।
আসল মজা আছে ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সমস্ত হাফিজ কেরামকে ভালো আলেম হওয়ার, আলেম হাক্কানি রব্বানি হওয়ার তৌফিক দান।